Hi, myself Ashis Kar, আমার Political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা ভারতীয় সংবিধানের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য কি, এই বিষয়টা নিয়ে আজকের আমি আলোচনা করব। প্রথমেই আমরা জেনে নেব যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বলতে কি বোঝায়। তোমরা দেখেছো, আমরা যখন ভারতীয় সংবিধান আমরা পড়তে যাই তখন সর্বপ্রথম একটি প্রস্তাবনা থাকে, তাই না? ভারতীয় সংবিধানের শুরুতেই যে বিষয়টি থাকে, যেটাকে আমরা প্রস্তাবনা বলি, যেটাকে ভারতীয় সংবিধানের মুখবন্ধ বা ভূমিকা বলে, সেটাকেই বলছে প্রস্তাবনা। আমার প্রস্তাবনাটা তোমরা দেখতে পাচ্ছ যে ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা, সেটা হচ্ছে কি, ভারতীয় সংবিধানের মুখবন্ধ বা ভূমিকাই হলো প্রস্তাবনা। পুরো এই প্রস্তাবনার মধ্য দিয়ে ভারতীয় সংবিধানের ভিতরে আমরা প্রবেশ করতে পারি। তার একদম দরজাতে, দরজা খোলার আমরা যখন কোনো ঘরের মধ্যে প্রবেশ করি, দরজার মধ্য দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হয়। সেই দরজাতে যে প্রবেশ করি, সেই প্রবেশ পথের যে জায়গাটা, সেটাকে আমরা বলছি প্রস্তাবনা। সংবিধানে প্রবেশ করার যে পথ, সেই একদম প্রথমে যে ভূমিকাটা থাকে, প্রথমে যে মুখবন্ধটা থাকে, সেটাকে বলছি আমরা প্রস্তাবনা। এই প্রস্তাবনার মধ্য দিয়েই কিন্তু আমরা সম্পূর্ণ সংবিধানের পুরো বিষয়টাকে আমরা বুঝতে পারি। পুরো সংবিধানের পুরো বিষয়টি, তার অন্তর্নিহিত কি ব্যাখ্যা, তার অন্তর্নিহিত কি বিষয়গুলো থাকতে পারে, ভারতীয় সংবিধানের মূল উদ্দেশ্য কি, ভারতীয় সংবিধান কিভাবে গঠিত হচ্ছে, ভারতীয় সংবিধানের মূল কর্মকাণ্ড কি হতে চলেছে, সেটা আমরা এই প্রস্তাবনা থেকেই বুঝে উঠতে পারি। তো চলো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সম্পর্কে দু একটি কথা আমরা জেনে নিই। বলছে, আমাদের যে বিশ্বের প্রথম দেশ হিসেবে ভারতের যে সংবিধান, ভারতের যে সংবিধানের শুরুতে যে প্রস্তাবনা রয়েছে, সেটা কিন্তু ছিল প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বপ্রথম প্রস্তাবনাটা ছিল, সেখান থেকে আমরা ধার করেছি, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে, প্রভাবিত হয়ে আমাদের ভারতবর্ষের সংবিধানেও কিন্তু এই প্রস্তাবনার ধারণাটি গ্রহণ করা হয়েছে। 1946 সালের খুব গুরুত্বপূর্ণ কথা, 13ই ডিসেম্বর পণ্ডিত জওহরলাল নেহেরু যে অবজেক্টিভ রেজলিউশন পাস করেছিল, যে অবজেক্টিভ রেজলিউশন বা উদ্দেশ্যমূলক প্রস্তাব উত্থাপন করেছিল, বলছে তারই পরিকল্পিত রূপ হলো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলার চেষ্টা করছে।
বলছি ভারতীয় সংবিধানের প্রস্তাবনা আজ পর্যন্ত মাত্র একবারই কিন্তু এই প্রস্তাবনা সংশোধিত হয়েছিল। তোমরা সকলে জানো 1976 সালে 42তম যে সংবিধান সংশোধন হয়েছিল, সেই 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে সংবিধানে তিনটি শব্দ সংযোজিত হয়েছিল। কি কি সেই তিনটি শব্দ? এটা বারবার বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু পড়ে। কি কি সেই প্রশ্ন, কি কি সেই শব্দগুলো? বলছে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ এবং সংহতি। এই তিনটি শব্দ আমাদের ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় 1946 সালের 42তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে যুক্ত করা হয়েছিল। একটা হচ্ছে সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি। আমরা জেনে নিই যে ভারতীয় সংবিধান আমরা এতদিন ধরে পড়ে এসেছি, তবুও আমরা আরেকবার সকলে মিলে পড়ব ভারতীয় সংবিধানে কি বলা হয়েছে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি এখানে রয়েছে। আমরা ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটা আগে পড়ব, তারপরে তাৎপর্য কি আমরা আলোচনা করব। বলছে আমরা ভারতের জনগণ সত্যনিষ্ঠার সঙ্গে সংকল্প করে ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক রূপে গড়ে তুলতে এবং রাষ্ট্রের সমস্ত নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মতামত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতার সমমর্যাদা ও সুযোগ সুবিধার ক্ষেত্রে সমতা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির আত্মমর্যাদা, জাতিগত ঐক্য ও সংহতির সুনিশ্চিত করার সংকল্পে ভ্রাতৃত্ববোধ এর প্রসারকল্পে আজ 1949 সালের 26শে নভেম্বর সংবিধান সভায় এই সংবিধান গ্রহণ ও বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি। এটা হচ্ছে আমাদের ভারতের সংবিধানের প্রস্তাবনা। এই প্রস্তাবনার মধ্য দিয়ে যে কথাগুলো বলা হচ্ছে, এই ভূমিকার মধ্য দিয়ে একদম দাঁড়ে যে কথাগুলো বলা হচ্ছে, তার মধ্য দিয়ে কিন্তু আমরা ভারতীয় সংবিধানের সম্পূর্ণ বিষয়টাকে আমরা চিত্রের মতো, একদম ছবির মতো পরিষ্কার হয়ে উঠছে আমাদের সামনে। এবারে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের তাৎপর্যটা কি, ভারতীয় সংবিধানের এই যে প্রস্তাবনা তার তাৎপর্যটা কোথায়, তার গুরুত্বটা কি। ভারতীয় সংবিধানের তাৎপর্য, ভারতীয় সংবিধানের তাৎপর্য কি বলছে প্রথমেই তোমরা লক্ষ্য করার চেষ্টা করো। দেখো বলছে প্রস্তাবনা হচ্ছে সংবিধানের কার্যকরী অংশের সাথে যুক্ত নয়, সংবিধানের যে কার্যকরী অংশের সাথে যুক্ত নয়, তাই এর আইনগত কোনো মূল্য নেই। সংবিধানের মূল অংশের সাথে প্রস্তাবনার বিরোধ ঘটলে সংবিধানের মূল অংশই কার্যকরী হয়, প্রস্তাবনা নয়। বলছে প্রস্তাবনাটা একদম প্রথমে থাকে, মূল অংশের সাথে কিন্তু প্রস্তাবনা কিন্তু আলাদা।
অন্যান্য যে সমস্ত ধারাগুলো রয়েছে, যে মূল অংশগুলো রয়েছে সংবিধানের ভিতরে, যে 395টা ধারা প্রথমে ছিল, এখন তোমরা দেখছো ধারা সেটা 448টাও মতো হয়ে গেছে। তো এই যে সংবিধানের মূল যে অংশ, সেগুলো বলছে এগুলোর আইনগত গুরুত্ব রয়েছে, এগুলো আইনগত দিক রয়েছে, কারণ এগুলো যদি লঙ্ঘন করা হয় আইনি পদক্ষেপ নিতে পারে সরকার, বা সেই অনুযায়ী কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে। কিন্তু যেটা করা যায় না সেটা হচ্ছে প্রস্তাবনার ক্ষেত্রে। প্রস্তাবনার ক্ষেত্রে কেন করা যায় না? প্রস্তাবনা কিন্তু একদম ভারতের প্রথমে যে প্রস্তাবনাটা রয়েছে, এটা কোনো আইনগত দিকে তার কোনো রকম মূল্য নেই, এটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু এই প্রস্তাবনাকে একেবারে উড়িয়ে দিতে পারি না, আমরা তা সত্ত্বেও প্রস্তাবনার গুরুত্বকে একেবারে অস্বীকার করতে পারি না। তার মানে কি প্রস্তাবনার কোনো গুরুত্ব নেই? প্রস্তাবনার কিন্তু তাহলেও গুরুত্ব আছে। কি কি ক্ষেত্রে গুরুত্ব আছে লক্ষ্য করো। প্রথমে বলছে ভারতের সংবিধানের কার্যকরী অংশের বা কোনো বাক্যের বা কোনো শব্দের অর্থ অস্পষ্ট থাকলে তা বোঝার জন্য প্রস্তাবনার সাহায্য নিতে হবে। তোমরা খুব গুরুত্বপূর্ণের সাথে মনে রাখার চেষ্টা করো, যদি মূল অংশে অর্থাৎ যে ধারাগুলো রয়েছে সেই ধারার যে মূল অংশগুলো রয়েছে তার মধ্যে যদি কোনো সমস্যা তৈরি হয়, কোনো রকম কোনো বিরোধ বাঁধে, কোনো অংশের বা কোনো বাক্যের বা কোনো শব্দের মধ্যে কোনো রকম সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে কি হবে? তখনই আমরা প্রস্তাবনার দিকে যাব। প্রস্তাবনার মূল কথা কি বলতে চাইছে তার বিরোধিতা করে কোনো রকম আইন আমরা তৈরি করব না, তাই না? প্রস্তাবনা অনুযায়ী আমরা তখন তাকে ব্যাখ্যা করার চেষ্টা করব। সংবিধানের অস্পষ্টতা বিষয়ে প্রস্তাবনার বিশেষ গুরুত্বের কথা সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলার রায়দানকালে স্বীকার করেছে। প্রস্তাবনার যে গুরুত্ব কোন কোন মামলার ক্ষেত্রে এ করেছে দেখো, পাঞ্জাব রাজ্য বনাম আজয় সিং মামলা 1953। দ্বিতীয়টা বলছে পশ্চিমবঙ্গ রাজ্য বনাম আনোয়ার আলী সরকার মামলা 1952। তৃতীয় বলছে কচুনি বনাম কেরল রাজ্য মামলা 1960। তোমাদের এই মামলাগুলো তিনটে যদি মনে রাখো তাহলেও কিন্তু তোমরা বুঝতে পারবে এই মামলাগুলো রায়দানকালে বলেছিল যদি কোনো মূল অংশে সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু সেই সংবিধানের আমরা মূল যে আমাদের যে জায়গাটা আছে প্রস্তাবনা, সেটার দিকে আমরা নজর দিতে পারি, তার কি ব্যাখ্যা সেখানে কি বলছে সেটাও কিন্তু আমরা বলতে পারি। দ্বিতীয়ত কি বলছে? বলছে প্রস্তাবনা আমাদের সংবিধান রচয়িতাদের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। সংবিধান যে রচয়িত হয়েছিল, সংবিধান যে রচনা করেছিল তার উদ্দেশ্য কি ছিল, কোন উদ্দেশ্যের উপর ভিত্তি করে ভারতের সংবিধান রচনা করা হয়েছে, মূল উদ্দেশ্য কি ভারতীয় সংবিধানের, ভারতের সংবিধানের কোন প্রয়োজনীয়তা কি, ভারতের সংবিধান কেন রচনা করা হয়েছে, কি মূল তার উদ্দেশ্য ছিল, ভারতকে কিভাবে তারা প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখেছিল, তার সেই বিষয়গুলোকে যুক্ত করার চেষ্টা করেছে এই প্রস্তাবনার মধ্য দিয়ে। আর তৃতীয়ত কি বলছে? বলছে দেখো, আরেক দিক থেকেও গুরুত্বপূর্ণ যে আমাদের যে সকল আর্থসামাজিক রাজনৈতিক ভাবধারা সংবিধান রচয়িতাদের অনুপ্রাণিত করেছিল সেগুলি প্রস্তাবনার মাধ্যমে প্রতিফলিত হয়, প্রস্তাবনার মধ্য দিয়ে সেগুলি প্রতিফলিত হয়, যেগুলো আমাদের ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের যে তখনকার যে নেতারা ছিল তাদেরকে আর্থসামাজিক দিক থেকে রাজনৈতিক দিক থেকে যেভাবে তাদেরকে প্রতিফলিত করেছে বা ভবিষ্যতে আমাদের ভারতবর্ষ কীরকম হবে সেটাকে গড়ে তুলতে গিয়ে এই প্রস্তাবনাটাকে সেইভাবে তারা কিন্তু সাজিয়েছে। তার জন্যই ভারতীয় সংবিধানের মধ্য দিয়ে তারা যুক্ত করেছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র, ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ববোধের মতো কথাগুলিকে। তাহলে তোমরা বুঝতে পারছো এই কথাগুলোর মধ্য দিয়ে সংবিধানের একদম প্রথম পার্ট প্রস্তাবনা বুঝিয়ে দিচ্ছে যে আমাদের ভারতবর্ষকে, আমাদের ভারতবাসীকে এমন একটা আদর্শ ভারতবর্ষ, আদর্শ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে যার ফলে সেখানে গণতন্ত্র বিরাজ করে, সেখানে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়, সেখানে আদর্শ গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, প্রজাতন্ত্রের ভিত্তিতে যাতে গঠিত হয়, সেখানে যাতে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকে, সেখানে যাতে সংহতি বিরাজ করে। এই বিষয়গুলো কিন্তু ভারতীয় সংবিধানের মূল প্রস্তাবনায় তখনকারই যারা নেতৃত্বরা ছিল বিশেষ করে তারা কিন্তু যুক্ত করতে চেয়েছিল। এদিক থেকে আমরা কখনোই বলতে পারবো না যে ভারতের সংবিধানের কোনো রকম প্রস্তাবনার কোনো তাৎপর্যই নেই। এদিক থেকে প্রস্তাবনা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা দেখে নেব এই ভারতীয় সংবিধানের এই প্রস্তাবনার কয়েকটি গুরুত্বপূর্ণ কিছু কি পয়েন্টস। একটু তোমরা দ্রুত দেখার চেষ্টা করো, যারা একদম শেষ পর্যন্ত আছো তোমরা একটু দ্রুত দেখার চেষ্টা করো যে আমরা এক নজরের মধ্যে আমরা কি কি রাখতে পেরেছি বা কোন কোন গুরুত্বপূর্ণ পার্টগুলো রয়েছে। বলছে 1946 সালে 13ই ডিসেম্বর জওহরলাল নেহেরু ভারতীয় সংবিধানের উদ্দেশ্যমূলক সংক্রান্ত প্রস্তাব উত্থাপন করেছিলেন এবং 1947 সালের 22শে জানুয়ারি সংশোধিত আকারে তা গৃহীত হয়। এই কথাগুলো কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। বলছে 1787 সালে রচিত মার্কিন যুক্তরাষ্ট্রের লিখিত সংবিধানে সর্বপ্রথম একটি প্রস্তাবনা সংযোজন করা হয়। 3 নম্বর বলছে পরবর্তী সময়ে জাপান, আয়ারল্যান্ড, মায়ানমার, ভারত প্রভৃতি দেশের সংবিধানে প্রস্তাবনার উল্লেখ পাওয়া যায়।
পরে বলছে ভারতীয় সংবিধানের 4-এর এ অংশে ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতির সমর্থন ও সংরক্ষণ করাকে অন্যতম মৌলিক কর্তব্য হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং তার উদ্দেশ্যই হলো ভারতবাসীর মধ্যে ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করা। এবং এই সুমহান আদর্শের বাস্তব রূপায়ণ ঘটেছে ভারতীয় সংবিধানের 51 নম্বর ধারাতে। তারপরে বলছে কি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা 1976 সালে প্রথমবার সংশোধন করা হয়। পরবর্তী সময়ে প্রস্তাবনার কোনো অংশের পরিবর্তন বা সংশোধন করা হয়নি। এই সালের 42তম সংবিধান সংশোধনী আইন অনুসারে প্রস্তাবনার মধ্যে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও সংহতি শব্দ তিনটি সংযোজিত হয়। তারপরে বলছে ভারতীয় সংবিধানের প্রথমেই প্রস্তাবনা সংযুক্ত করা হয়েছে এবং এর সাহায্যে সংবিধানের কোনো অংশের অস্পষ্টতা থাকলে তার ব্যাখ্যা করা হয়। পরেরটা বলছে দেখো, পণ্ডিত ঠাকুরদাস ভার্গবের মতে প্রস্তাবনা হলো সংবিধানের সর্বাপেক্ষা মূল্যবান অংশ। এটি হলো সংবিধানের আত্মা, সংবিধানের মর্মবস্তুকে উপলব্ধি করার চাবিকাঠি। তারপর বলছে সংবিধানের প্রস্তাবনাকে K M Munshi political horoscope বলে মন্তব্য করেছেন। প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের রত্ন সম্ভার বলে চিহ্নিত করা হয়। বেরুবাড়ি মামলায় সুপ্রিম কোর্ট ঘোষণা করে যে প্রস্তাবনা সংবিধানের অংশ। এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখার চেষ্টা করবে। তারপরেও কেশবানন্দ ভারতী বনাম কেরালা রাজ্য মামলায় 1973 সালে সুপ্রিম কোর্ট এই রায় প্রদান করে যে প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানের একটি অবিচ্ছেদ্য অংশ। তারপরে বলছে ভারতীয় সংবিধান প্রস্তাবনায় উল্লিখিত স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব প্রভৃতি মতাদর্শগুলি ফরাসি বিপ্লবের আদর্শ থেকে গৃহীত হয়েছে। সংবিধানের প্রস্তাবনা, নির্দেশমূলক নীতি, মৌলিক কর্তব্য প্রভৃতি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। তারপরে বলছে এই সমস্ত মামলায় সংবিধানের কার্যকরী অংশের অস্পষ্টতা দূরীকরণের জন্য প্রস্তাবনার সাহায্য নেওয়া হয়েছে। সেগুলি হলো পাঞ্জাব রাজ্য বনাম অজয় সিং মামলা, পশ্চিমবঙ্গ রাজ্য বনাম, এগুলো আমি তোমাদের ওখানে ফার্স্ট আলোচনা করেছি। তো এগুলো হচ্ছে তোমাদের একদম এক নজরে আমি আলোচনা করলাম খুব গুরুত্বপূর্ণ যে পার্টগুলো। আশা করি তোমরা সংবিধানের যে প্রস্তাবনার যে তাৎপর্য অবশ্যই বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা একটু লাইক করবে, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, ভালো থাকবে।